আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমাদের, কেমন আছো?
আছি ভালো।
স্যার আপনি লুঙ্গি পিনতে আইছেন কে? আপনি কি ফ্যানে মুততেন?
পানি তো সব খাইলো রে। আয় ছেলে, তোর নাম কি রে?
রাশেদ।
রাশেদ। তোমার নাম কি?
ইব্রাহিম।
তোমার নাম কি?
নুনবি।
তোমার নাম কি?
রিফাত।
রিফাত। যাক ভালো।
আপনার নাম কি?
আমার নাম বলা লাগবে না, তোমাদের পরিচয় নেওয়া হলো। তো পড়াশোনার খবর কি?
আচ্ছা ভালো। আজকে বাংলা ভাল লাগে না, আপনি ইংরেজি পড়ান।
বাংলা ভাল লাগে না, ইংরেজি পড়বা?
আজকে ইংরেজি পড়ান।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। তোমরা ইংরেজি পড়বা, তাহলে ইংরেজি আমি পড়াই, ঠিক মতো পড়বা তো?
ঠিক আছে।
হ্যাঁ পড়ো। Yes, no, very good,
Yes, no, very good,
no, very good.
no, very good.
বাচ্চারা পড়াটা কেমন লাগছে তোমাদের কাছে?
সুন্দর লাগছে। ইয়েস। I
তোরা বাড়ারা, তোকে কি পড়াইছি, কি পড়াস?
স্যার আমরা আঙ্গুরে বাংলা পড়ান, আঙ্গুর বাংলায় বেলা, আমরা ইংরেজি পড়ব না।
বাংলা পড়বা?
হ্যাঁ।
আর কোনো ফাজলামি তো করবা না?
না।
তাহলে পড়ো।
বলেন।
আমার সোনার বাংলা,
আমার সোনার বাংলা,
আমি তোমায় ভালোবাসি।
এ ধুরু মিয়া, আমারে অসভ্য অসভ্য কতক্ষণ কে মারে যাবি বিচার দিমু।
ছাড়া এখন নামটা পড়ো। দুই একে দুই,
দুই একে দুই,
দুই দুগুণে চার,
দুই দুগুণে চার,
তিন দুগুণে ছয়,
তিন দুগুণে ছয়,
ছয় দুগুণে আট,
No, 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 no.
পাঁচ দুগুণে দশ,
পাঁচ দুগুণে দশ,
ছয় দুগুণে বারো,
ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ।
সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠেরো, দশ দুগুণে বিশ। এখান থেকে নামটা পড়তে পারবা?
আমি।
হ্যাঁ পড়ো দি।
দুই একে দুই,
দুই একে দুই,
দুই দুই দুগুণে আট,
কালকে থেকে তোমাদের পরীক্ষা, পরীক্ষার জন্য প্রস্তুত নিছো?
জি।
কালকা তো পরীক্ষা, পরীক্ষা দিমু কেমনে? কিছুই তো পারি না, কিছুই তো পড়ি না। হায়া ভাই, কি যা কইতইব।
কালকে তো পরীক্ষা, স্যারে বউ তো লইয়া লিখলো।
কালকে তোমাদের পরীক্ষা, সবাই একসাথে চলে আসবা। যাও, আজকে ছুটি, যাও।
রুটি গরম গরম রুটি, এক কাপ চা সবাই মিলে খা। রুটি গরম গরম রুটি, এক কাপ চা সবাই মিলে খা। রুটি।
আজকে যে মা আজকে যে পরীক্ষা মারে আজকে। মা মা,
কি হয়েছে কি হয়েছে?
কালকে আমার পরীক্ষা।
সত্যি তোর পরীক্ষা? তুই তো ভালো করে পড়াশোনা করিস না। থাপ দেই, ওই যে অনেক বলে হাতরা বাবা আছে, হাতরা বাবা তার রে যাব, সে তো বল হাতরা বাবা দিলে পরীক্ষাতে পাস করে। আয় অন্তে আমি তোর খালা গো বাইর যাব।
হাতরা বাবা, হাতরা বাবা, হাতরা বাবা, হাতরা বাবা, পরীক্ষাতে করব পাস, ফেল করলে খাইবো একটা বাস।
বাবা সালাম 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 সালাম। বাবা আপনি যদি আমার দিকে তাকান না, আমার ছেলে এসেছে আপনাদের কাছে। বাবা বাবা আমার জেলের দিকে একটু তাকান না, সে পরীক্ষাতে পাস করার জন্য নিয়ে এসেছি বাবা।
হাতরা বাবা, তোর কি হয়েছে শিষ্য?
মা মা, আমার দরকার, আমি যাই যাই।
না বাবা, তুই বাইরে যাও না, যাও না। এ বাবা তারপরে যাইতে না। বাবা আপনারা কিছু মনে করেন না, ছোট মানুষ না বাবা, বাবা কিছু মনে করেন না
বাবা টাকা দিছে।
বাবা, কিছু কর না, আমার ছেলের বিষয় কিছু কর।
তোর পোলা কোনটা?
এই যে এই যে বাবা, এই যে এই যে লল।
কাছে আন। ভুল, পাস করে যা, পাস করে যা, ফেল করলে আমার দোষ নাই।
বাবা একটু আসতে করেন, ছোট মানুষ না, ডরাইব।
হাতে বাইন্দা দে।
ঠিক আছে বাবা, চল।
ইউসুফ, তুমি এদিকে আসো, এদিকে আসো। এ নাও তোমার পরীক্ষার ফলাফল। শুভ, তুমি তুমি পরীক্ষা ভালো রেজাল্ট করছো, এটা নাও, এটা নিয়ে তোমার মারে দিবা। রিফাত, এই নাও তোমার পরীক্ষা, তুমি পাস করছো, এই নাও। দাঁড়াও, এই নাও, তুমি পরীক্ষা ফেল করছো।
মানে কইরা লই।
কিরে বাবা কান্দোস কা, কি হয়েছে?
পরীক্ষাতে ফেল হইছি।
কি কাজ তুই পরীক্ষাতে বের করছস? তোরে না ওই হাতরা বাবা তেমনি না বের করে বের করছস? আয় আরে আমার বাবাটা বের করছে আজকে হাতরা বাবা ছাড়া তোমার।
বাবা হাতরা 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 বাবা।
বাবা বাবা ও বাবা, আরে বাবা, তাকান এদিকে তাকান। ওদিনকে আপনার দেখতে ইয়ার চিকিৎসা নিয়েছিলাম, আমার বাবা বের করছে কি আর পরীক্ষাতে?
আমি আগেই বলে দিছি যে তোমার পোলায় ফেল করলে আমার কোনো দোষ নাই।
জানতাম আপনারা বন্ধ, সেই জন্য আসতে চাই নাই। তারপর একজন লোকে বলছে তাই জন্য এসেছি। আপনারা যেরকম বন্ধ কাজ করবেন, আমি আপনাকে দুই হাজার টাকা দিয়েছি, আমার দুই হাজার টাকা লুসকান করেছেন। জানেন আমার বাড়ি কত কষ্ট করে টাকা আনে বাসা কাজ করে, আপনারা সে বন্ধ আমি করে এখানে বয়া মানুষের হাত থেকে টাকা নিতে আসেন।
উলু উলু, তোমার পোলায় ফেল করছে আমি আগেই বলেছিলাম, অন ফেল করেছে অন কোনো আমার দোষ আছে?
হ্যাঁ বুঝছি বুঝছি, আর কোনো সময় এরকম বদনামি করলে এই জুতা দিয়ে পিটাইয়া দি।
ওই
মিয়া,
আমি কেন, আমার আমার তেন কোনো বড় কবিরাজ নাই যে না আমার মতন চিকিৎসা করব।
জানি তো আপনারা ভন্ড। চল বাবা, আগামাকে কথা আমার মুখ নষ্ট করবো না।